বিধাননগর হসপিটালটা প্রোগ্রাম সেভেন নাইন টু নাইন বলে একটু ওয়েট করতে।
কমে কমে লিখুন, কমে লাগবে।
বিধান বিধানসভার মধ্যে একটা ঘটনা ঘটেছে, সেই বিধায়ক এসছে।
আবার এক্সট্রা কথা বলে।
ভদ্রভাবে বলুন।
একবার বলছেন আসানসোল, একবার বলছেন কলকাতা।
আমি তো ওনার সঙ্গে নেই, আমি তো এখানে আছি। তাহলে আমার পক্ষে জানা সম্ভব না। আমি যেরকম ইনফরমেশন পাচ্ছি আমি সেরকম বলছি।
সঙ্গে কথা বলুন, কথা বলে বলুন।
আমরা তিনজন বলে যাবো, তিনজন।
Durgapur পশ্চিমের বিধায়ক এসছে, আমরা যাব।
আপনি ফোন করুন, মহিলা যাবে।
আমরা যাব, তো আমরা যাব।
মহিলা। দেখুন, আমার বিধানসভার এলাকার একজন মহিলা বাঁকুড়াতে যে নিয়ে পরে চারজন যুবক মিলে ধর্ষণ করেছে, সে সিরিয়াস অবস্থায় ইএসআই ভর্তি আছে। আমি খবর পেয়ে দেখা করতে এসেছি। সুপার বলছেন আসানসোলে আছি, এখানে বলছেন দেখা করতে যাবে না কেন? সারা বাংলায় যা চলছে, যার যে ঘরে ঘটেছে, তার ব্যতিক্রম এখানে হতে চলেছে।
Durgapur পশ্চিমের বিধায়ক বৈদ্য লক্ষণ ঘড়ুইকে ঢুকতে দেওয়া হলো কেন? হসপিটাল সুপার জবাব চাই, জবাব দাও।
Durgapur এর বিধাননগর এলাকায় অবস্থিত ইএসআই হাসপাতালে Durgapur পশ্চিম বিধানসভার বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইকে ঢুকতে বাধা। এই ঘটনাকে কেন্দ্র করে শনিবার ব্যাপক উত্তেজনা ছড়ালো ইএসআই হাসপাতাল চত্বরে। শুধু তাই নয়, বিজেপি বিধায়কের সঙ্গে থাকা বিজেপি মহিলা মোর্চার কর্মীদেরও এদিন ইএসআই হাসপাতালের ভেতরে ঢুকতে বাধা দেওয়া হয় বলে অভিযোগ। এই ঘটনার পরেই বিজেপি বিধায়ক বিস্ফোরক অভিযোগ তোলেন, একটি মেয়ে ধর্ষিতা হয়ে এই হাসপাতালে ভর্তি রয়েছে, কিন্তু সমস্ত সত্যি সামনে চলে আসার ভয়ে তথ্য গোপন করার চেষ্টা চলছে এখানে। গোটা ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা তৈরি হয় Durgapur এর ইএসআই হাসপাতালে। পরে হাসপাতালের এক কর্মীকে ঘিরে ধরে তুমুল বিক্ষোভ শুরু করে বিজেপি কর্মী সমর্থকেরা। Durgapur এ বিজেপি বিধায়কের বিস্ফোরক অভিযোগ, একটি মেয়ে গণধর্ষিতা হয়ে এই হাসপাতালেই ভর্তি, তাকে দেখতে আস এসেছেন, কিন্তু এক ঘন্টা তাকে আটকে রাখা হয়েছে, ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। আসলে পুরো ঘটনাটা চেপে যেতে চাইছে হাসপাতাল। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় Durgapur ইএসআই হাসপাতালে। পরে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ প্রশাসনের লোকেরা।
দালালি করছে এক কথায়। উনি প্রথমে অনেক কথা বললেন যে আমি বিধাননগরে আছি, আমি আসানসোলে আছি, বিকেল দেখা করবেন, ভিজিটিং ঘরে আসবেন, আমি আসছি, অনেক কথা বলে এখনও বলছেন পুলিশ না বলে করতে পারবো না কিছু। আরজি করে ঘটনার পরে যে ভাটিক বেরিয়েছে সেখানে নাকি কেউ এরকম ধরনের ক্ষেত্রে কেউ করতে পারবে না ব্লাড রিলেশন ছাড়া।
এখন মাথা বিক্রি হয়ে আছে, প্রমাণ করার চেষ্টা করছে, গার্জেনকে ভয় দেখানো হচ্ছে, নার্স দিয়ে ঘিরে রাখা হয়েছে, যেখানে আর্জের ঘটনা ঘটেছিল রেকর্ড করে দেওয়া হয়েছে প্রমাণ, এখানেও চেষ্টা হচ্ছে, সময় নিয়েছে। তা আমরা আইন তো হাতে নিতে পারি না। বাকি বিষয় উনি সমাজে আছেন, এখানে যে দুর্নীতি আঁকড়া তৈরি হয়েছে, এখানকার যারা সিকিউরিটি গার্ড তারা খালি ড্রেসে ঘুরে বেড়াচ্ছে, তৃণমূল চামচারি যারা করে এখানে এলাকায়, তারা এখানে পুরো পাহারা দিচ্ছে, পুরো এলাকায় দু নম্বরই এখানে চলছে, ওষুধ দু নম্বরই হচ্ছে, এখানে আউটসোর্সিং দু নম্বরই হচ্ছে, ত্রিশ লাখ টাকা প্রায় এখানে দেওয়া হয়েছে, তিরিশ কোটি টাকা দেওয়া হয়েছে এখানে উন্নয়নের জন্যে, সেই পয়সা কোথায় গেল?
তিরিশ কোটি টাকা দেওয়া
তৃণমূল এখানে ভাগ বসাচ্ছে এখানে। তো অনেক কিছু বিষয় আছে আমরা দেখতাম না, দেখতে শুরু করলাম আজ থেকে, আমরা দেখছি কি হয় না হয়, কি আছে না।
আজকে আমাদের Durgapur এ সব থেকে মানে সব থেকে জঘন্যতম ঘটনা, একটা মহিলা, সেই মহিলাকে চার সেই মহিলাকে গণধর্ষণ করা হয়েছে এবং সে ইএসআই হসপিটালে ভর্তি। আমরা এবং আমাদের Durgapur পশ্চিমের বিধায়ক, যার বিধানসভায় ঘটনাটা ঘটেছে, আজকে আমরা এসেছিলাম সেই মহিলাটির সঙ্গে দেখা করতে, তার সাথে সমবেদনা শেয়ার করতে, কিন্তু এই অপদার্থ এই তৃণমূলের দালালগুলো আমাদেরকে দেখা করতে দিচ্ছে না। তাদের ভয় যে যদি সত্যটা প্রকাশ পেয়ে যায়, আসল ঘটনা কি আমরা শেষ পর্যন্ত দেখে ছাড়ব।
হসপিটালে যখন ঢুকলাম তখন দেখলাম যে ওই কোনো কিছু ওই কোনো পলিটিক্যাল নেতৃত্ব এখানে এসে পরে হসপিটালে দাঁড়িয়ে আছে। তারপর আমি শুনলাম যে কোনো কেউ পেশেন্ট হয়তো এখানে ভর্তি আছে, যে হয়তো রেপ টেপ বা কিছু হয়েছে, সেটাও আমি জানি না যে হয়েছে কি না, সেটাও ব্যাপারেও আমার কোনো জানা নেই। তো উনি বললেন যে আমি এখানে দেখা করবো, তো সিকিউরিটিরা আটকায় নিয়ে তৎক্ষণাৎ সিকিউরিটিরা যখন কেউ অফিসে হয়তো সেরকমভাবে কেউ আসেনি, নিয়ে পরে আমি ছিলাম। রুলসের বাইরে তো আমরা কেউ হতে পারি না। আমি স্যারকে ফোন করেছিলাম, স্যার বললো যে ভিজিটিং আওয়ার্সে অ্যালাউ করতে পারি, আর তা নাহলে পরে ওনারা কনফারেন্স রুমে বসুক, আমি আসানসোলে একটা কাজে এসেছি, ব্যস্ত আছি, আমি গিয়ে পরে তারপর ওনার সঙ্গে কথা বলছি।
তবে হাসপাতালের উত্তপ্ত পরিস্থিতির জন্য বিজেপিকে পাল্টা তোপ দেগেছে তৃণমূল নেতৃত্ব।
গণধর্ষণ হবে, মানুষ জানতে পারবে না, পুলিশ জানতে পারবে না, বিজেপির লোকই খবর পাবে, এটা তো আমার বিশ্বাস হয় না। যদি হয়ে থাকে তাহলে হসপিটালে তার চিকিৎসার মধ্য দিয়ে, ডাক্তারি রিপোর্টের মধ্য দিয়ে তাকে কিন্তু দোষী হিসাবে ধরা যাবে, কারা করেছে না করেছে, এবং তার ফ্যামিলির যারা লিখিত অভিযোগ জানাবে তাদের কিন্তু কঠোর শাস্তি হবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু এটাকে যেহেতু বাংলার মাটিতে একটা অশান্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি, তার একজন বিধায়ক আছে তার নেতৃত্বে হসপিটালে গিয়ে তাণ্ডব চালাচ্ছে, তাদের বিরুদ্ধে মানুষ কিন্তু গর্জে উঠবে। মানুষ যদি চিকিৎসা যারা করতে গেছে তারা যদি চিকিৎসা না পায় তারা কিন্তু ওইখানেই গণধোলাই খাবে। সেই জন্য আমি অনুরোধ করছি প্রশাসনের উপর ভরসা করুন, প্রশাসনকে লিখিত অভিযোগ জানান, পুলিশ তার কঠোর দৃষ্টান্তমূলক শাস্তি হবে।
দাবি আমার সম্পর্কে আমার ক্লিয়ার আইডিয়া নেই কী দাবি নিয়ে তারা এসেছেন, কারণ আমার সঙ্গে এখনো পর্যন্ত তিনজন এসেছিলেন, তারা বলেছেন যে তারা ঢুকতে চান।
কোথায় যেতে চান তারা?
হসপিটালের মধ্যে ঢুকতে চান।
মানে কি কারণে যেতে চান?
জানি না। আমাদের পেশেন্ট, কোনো পেশেন্ট যদি পুলিশ কেসের আন্ডারে ভর্তি থাকে, আমরা সেক্ষেত্রে পুলিশের পারমিশন বা কোর্টের পারমিশন ছাড়া আমরা ঢুকতে দিতে পারি না।